হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য swing trading free course. আশা করি আজকের এই সিরিজটা আপনাদের ভালো লাগবে। সো এই সিরিজে পরপর আমরা ভিডিও আপলোড করব সুইং ট্রেডিংয়ের এ টু জেড, কিভাবে আপনারা swing trading করবেন, কিভাবে সেখান থেকে প্রফিট জেনারেট করবেন। আপনারা যারা swing trading জানেন, তার সত্ত্বেও আপনারা যারা অপশন ট্রেডিংয়ে হাত দিয়েছেন, এক দু বছর ধরে অপশন ট্রেডিং করছেন কিংবা অপশন ট্রেডিং কেবলমাত্র শুরু করেছেন, তাদেরকে একটা কথাই বলবো, অপশন ট্রেডিংয়ে কুইক মানির মানে কথা চিন্তা ভাবনাটা খুব ভালো লাগে, খুবই মিষ্টি জিনিস। কিন্তু আপনি একবার আপনার পিএনএল খুলে দেখবেন মাসের শেষে কি থাকে আপনার অপশন ট্রেডিংয়ে। হ্যাঁ, অপশন ট্রেডিংয়ে আমি বিরোধিতা করছি না, কিন্তু আপনাকে সেখানে টাইম দিতে হবে। তিন থেকে চার বছর, দু বছর, যার যার মানে এক্সপিরিয়েন্স ভালো সেই অনুযায়ী তার টাইম লাগে অপশন ট্রেডিংয়ে। না হলে তার মানে ব্যাংক ব্যালেন্স মানে জিরো হয়ে যায় বলতে পারেন। আপনি আপনার পিএনএল খুলে দেখবেন একটা মাসও হয়তো আপনার মানে গ্রিনে ক্লোজ হয় না, এটাও হতে পারে বেশিরভাগ মানুষের। কারণ সেবির রিপোর্ট এটাই বলছে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অপশন ট্রেডিংয়ে মানে লস করছে। তো যেখানে জিতার চান্স এক পার্সেন্ট রয়েছে, সেখানে শুরুয়াতই কেন আমরা যাব? ঠিক আছে, টাইম আছে, এমন নয় যে আমরা একটা টাইম আসবে অপশন ট্রেডিংও করব। কখন করব? যখন আমরা যেগুলো কম রিস্ক সেখান থেকে একটা মোটা টাকা ইনকাম না করে তারপর আমরা যাব না। হ্যাঁ, আপনার যদি লস হয়ে যায়, সেই লস রিকভারির কথা চিন্তা ভাবনা করে অপশন ট্রেডিং করছেন যে অপশন ট্রেডিং অল্প টাকাতে হয়ে যাবে, কিন্তু এরকম নয়, অল্প অল্প টাকাতে হয়ে যাবে, বাট সেটা রিস্ক বেশি। আপনার আমাদের সকলেরই মাইন্ডসেট একই রকম কাজ করে যে আমরা অপশন ট্রেডিং করি এবং কিছু টাকা জেনারেট করি, সেই টাকাটা নিয়ে swing trading করব। তো এটা কোনোদিনই হয় না, সম্ভব নয়। কারণ যত টাকা আপনি লাগাবেন অপশন ট্রেডিংয়ে, সেই টাকাটা ধীরে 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 চলে যাবে। সুইং ট্রেডিংয়ের জন্য টাকা আপনি জমাতে পারবেন না। সো একবার সুইং ট্রেডিংটাকে করুন, এখানে পাঁচ ছ মাস কিংবা এক বছর কাজ করুন সুইং ট্রেডিংয়ে, তারপরে এখান থেকে যে টাকাটা পাবেন তার কিছুটা অংশ নিয়ে অপশন ট্রেডিংয়ে লাগাবেন, এটাই বেস্ট হবে। আপনি একবার চেষ্টা করে দেখুন। তো আজকের এই সিরিজে জাস্ট আমরা কি কি ভিডিও নিয়ে আসবো সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর যারা বেসিক, যারা নতুন রয়েছেন তাদেরকে জাস্ট মানে জানিয়ে দেবো যে swing trading কি, কিভাবে করবেন। দেখুন, swing trading ফ্রি কোর্সে রয়েছে আজকে what is swing trading, মানে swing trading কি, কিভাবে করবেন, এটা হচ্ছে বেসিক। এটাই আজকের মানে ভিডিও শেষে এটাই আমরা আলোচনা করব, জানাবো।
তারপর দু নম্বর ভিডিও আসবে capital requirement for swing trading, মানে আপনার সুইং ট্রেডিংয়ের জন্য কত টাকা প্রয়োজন এবং মানে এখানে আপনি কত টাকাতে কত টাকা একটা এক্সপেক্ট করতে পারেন যে মান্থলি এত টাকা জেনারেট করা সম্ভব, মানে প্রফিট ইনকাম করা সম্ভব, কত টাকাতে কত টাকা আপনি করতে পারেন। তো সেটা হবে দ্বিতীয় ভিডিওতে। তৃতীয় ভিডিওতে যাবে আপনার money management, risk to reward, swing ট্রেডিংয়ে কীভাবে মানি ম্যানেজমেন্ট করবেন, আপনার রিস্ক ম্যানেজমেন্ট কীভাবে করবেন, রিস্ক টু রিওয়ার্ড কীভাবে করবেন সেটা জানাবো। তারপরে চার নম্বর স্টক সিলেকশন, সুইং ট্রেডিংয়ের জন্য স্টক সিলেকশন কীভাবে করবেন। পাঁচ নম্বর আসবে swing trading স্ট্র্যাটেজি, আমি কিছু স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করব। আর best time frame for swing trading, কোন কোন টাইম ফ্রেমে swing trading করতে হয়, কি কি মানে অ্যানালিসিস করতে হয় সেটা আপনারা এই ছ নম্বর ভিডিওতে পেয়ে যাবেন। সাত নম্বর ভিডিওতে আসবে এন্ট্রি এবং এক্সিট রুলস ফর সুইং ট্রেডিংয়ে। সুইং ট্রেডিংয়ে পারফেক্ট কখন এন্ট্রি করা যায়, কিভাবে এক্সিট করবেন, ট্রেলিং স্টপ লস কিভাবে হবে আপনার, সব কিছু এই ভিডিওতে মেনশন করা থাকবে। আট নম্বর ভিডিওতে আসবে আপনার what is M T F, margin trading facility, মানে অল্প টাকায় swing trading কিভাবে করবেন। এটা এটাও একটা মানে অনেকে হয়তো জানেন মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি হয়, তো মানে কিছু চার্জ কাটে, কিভাবে করবেন এবং কত টাকা চার্জ কাটবে সেটাও এই ভিডিওতে ডিটেলসে আমরা আলোচনা করব। তারপর হচ্ছে swing trading mindset and psychology, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটাও আমি ন নম্বর ভিডিওতে আলোচনা করব। কারণ আমাদের মাইন্ডসেটটা এখন কি হয়ে গেছে, কুইক মানি, মানে ইন্ট্রাডে, যারা ইন্ট্রাডেতে ইন্ট্রাডেতে কাজ করেন দিনে কি দিন অপশন ট্রেডিংয়ে, বিশেষ করে বাইংয়ে সব থেকে রিস্ক বেশি। অপশন ট্রেডিং করছি, তারপরে কি করছি আমরা বাইং করছি, সেলিং করলেও সেখানে রিস্ক কম থাকে। কীভাবে কম থাকে সেটা আমি যাচ্ছি না, কারণ কম থাকে, কারণ প্রবাবিলিটি আপনার সেলিংয়ে ফরে থাকে, কিন্তু অপশন বাইংয়ে থাকে না। তো অপশন বাইংয়ে বেশি টাকা মানে হারানোর চান্স সেখানে থাকে অপশন বাইংয়ে। আর বেশিরভাগ মানুষ কুইক মানি, মানে অল্প টাকায় দশ হাজার টাকা লাগিয়ে কুড়ি হাজার তিরিশ হাজার এক এক দিনে, আজকে দশ হাজার টাকা লাগালেন, এক ঘন্টা পর সেটা কুড়ি হাজার টাকা হয়ে গেল হয়, বাট সেই টাকাটা কোনোদিন ধরে রাখতে পেরেছেন? মাসের শেষে সেটা জিরোই হয়। কারণ আপনি যদি সঠিক রুলস না মেনে চলেন, রুলস মানতে পারবেন না, কারণ আপনার সেই এক্সপিরিয়েন্সই নাই। অপশন ট্রেডিংয়ে আমরা দু মাস তিন মাস কিংবা ছ মাস মার্কেটে এসেছি, অপশন ট্রেডিং করছি, সেই রুলস আমরা মানতেই পারবো না, অসম্ভব।
এখনও পর্যন্ত তারা দু বছর তিন বছর ধরে মার্কেটে কাজ করছে, তারাও রুলস সঠিকভাবে মানতে পারে না অপশন ট্রেডিংয়ে বিশেষ করে। আর swing trading এগুলো কি? এগুলো ক্যাশ মার্কেটের ট্রেডিং। এগুলো যদি আপনি অল্প স্বল্প রুলস যদি আপনি নাও মানেন তাহলেও কিন্তু আপনার জেতার চান্সটা বেশি থাকে। আপনার মধ্যে ফোমো আসে না বেশিরভাগ সময়। অপশন বাইংয়ে কি চলে আসে? ফোমো চলে আসে। মানে আপনি কোনো সেট আপই দেখবেন না, জাস্ট আপনি কিনবেন বিক্রি করবেন, এই মাইন্ডসেট চলে আসবে। সেট আপের আগে যে না প্রাইসটা চলে যাচ্ছে এক সেকেন্ডের মধ্যে এক মানে একশো টাকা প্রিমিয়াম দেড়শো টাকা চলে যাবে, এবং দেড়শো টাকা প্রিমিয়াম আবার এক সেকেন্ডের মধ্যে মানে কি বলবো এক মিনিটের মধ্যেই মানে সেটা পঞ্চাশে চলে আসবে, এমন প্রবলেম হয় অপশন বাইংয়ে। সো আমি অপশন বাইংয়ের খেলাফ নয়, জাস্ট আপনাদেরকে বলছি অপশন বাইং হচ্ছে খুব রিস্ক। আপনারা শুরুয়াত করুন swing trading দিয়ে। এবার swing trading কি, আপনারা যারা নতুন হয়তো অনেকেই জানেন না swing trading কি, কিভাবে করবেন, তাদেরকে জানেন swing trading হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টিং বলতে পারেন, মানে স্টক মার্কেটে মানে যে কোনো আমরা স্টক আমরা কিনি বাই করি। ধরুন একশো টাকায় একটা স্টক, যে কোনো স্টক তার প্রাইস হচ্ছে একশো টাকায় আমরা কিনলাম, সেটা আমার আমরা টেকনিক্যাল অ্যানালিসিস করি, টেকনিক্যাল অ্যানালিসিস ভিডিও পার্টে আসবে। টেকনিক্যাল অ্যানালিসিস করে ধরুন এই স্টকটাকে একটা সাপোর্টে কিংবা স্ট্র্যাটেজি, তো আমরা সেগুলো পরে ডিসকাস করব। এই স্টকটাকে কিনলাম আশি টাকা আমার এসএল, আশি টাকাতে আমি বেরিয়ে চলে আসবো যদি আমার এসএল হয়, তাহলে কুড়ি টাকা লোকসান। এর বদলে আমরা একশো চল্লিশ টাকা যদি স্টকটা যায় তাহলে সেটা বিক্রি করবো, তাহলে শর্ট টার্মের মধ্যে কত আমি চল্লিশ টাকা প্রফিট গেন করলাম। সেটা একদিনে হতে পারে, দুদিনে হতে পারে, তিন দিনে হতে পারে, এক সপ্তাহে হতে পারে। মানে আপনাকে মান্থলি টার্গেট করতে হবে সুইং ট্রেডিংয়ে, এটা সবসময় মনে রাখবেন মান্থলি, কারণ সেগুলো আছে টাইম, টাইমের ব্যাপার। যে স্টক কাজ করবে না, যখন একটা জায়গায় থেমে যাবে, আপনাকে কি করতে হবে সেটা আমরা ভিডিওতে আলোচনা করব। এক মাস একটা টাইম ফ্রেম আপনাকে মেনে, টাইম ফ্রেমের ভিডিওতে সেটা আমরা পরবর্তীকালে বলবো। তো বেসিক এটা হচ্ছে swing trading, যে কোনো স্টকটাকে বাই করা হয়, সেলিং করা হয় না, কারণ swing trading ক্যাশ মার্কেটে সেলিং করা হয় না, ইন্টারডেতে হয়, বাট আপনি এমনি নর্মাল বাই সেলিং করতে পারবেন না, সেটা ফিউচারে যেতে হবে। তো ফিউচারে আমরা এখন কাজ করবো না, যেহেতু ফিউচারের কথা আমরা বলছি না সেলিংয়ের ব্যাপারে, জাস্ট আমরা বাইং করব। যে কোনো স্টককে আমরা যে ভালো লেভেলে বাই করব, তার একটা স্টপ লস থাকবে, তার একটা টার্গেট থাকবে, যতটা স্টপ লস থাকবে তার দ্বিগুণ টার্গেট থাকবে, কিংবা তার চার গুণ টার্গেট থাকবে। তো সেইভাবে শর্ট টার্মে মানে স্টক খোঁজার চেষ্টা করব এবং সেইভাবে আমরা প্রফিট ইনকাম করাটাকেই বলা হয় swing trading, মানে স্টকের সুইংটাকে। এইভাবে যদি স্টক ওপরে যায়, ধরুন আমি আপনাদেরকে যারা নতুন হয়তো অনেকেই জানেন না যে সুইং ট্রেডিংটা কি, তাদেরকে যে এই যে স্টকের আপনার এটা হচ্ছে গ্রাফ, স্টক কোনোদিন ডাইরেক্ট এইভাবে যাবে না, আপনাকে গেলে এইভাবে যেতে হবে, এইভাবে যেতে হবে, ঠিক আছে। তো এইগুলোকে বলা হয় সুইং, এটাকে বলা হয় সুইং। তো এইখানে আমরা কিনলাম, এইখানে বাই করা মানে সেল করার চেষ্টা করতে হবে। এইগুলোকে এই সুইংটাকে ধরার মানে এইটাকে ধরায়, মানে এইটা এইখানে ধরুন আশি টাকা একশো টাকা, আর এখানে হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এখানে আমরা কিনলাম, এখানে বাই করলাম, এরকম এইটা কি, এটা কি ক্যাপচার করাটা কি বলা হয় swing trading. সেটা একদিন হতে পারে, দশ দিন হতে পারে, কিন্তু যতটা পারবেন মানে আপনাকে মান্থলি একটা টাকা জেনারেট করতে হবে। খুব লং করলে সেটা আবার শর্ট টার্ম ইনভেস্টিং হয়ে যাবে কিংবা পজিশনাল হয়ে যাবে, সেটা আলাদা জিনিস। তো এটাকেই বলা হয় swing trading. সবসময় মনে রাখুন, swing trading ক্যাশে কিনতে হয়, আপনাকে পুরো টাকা পেমেন্ট, যত আপনার টাকা লাগে, মানে একটা স্টকের যত দাম, যদি রিলায়েন্সের বারোশো আশি টাকা যদি দাম হয় তো বারোশো আশি টাকাই আপনাকে লাগবে, এবং বারোশো আশি টাকা দিয়ে আপনি রিলায়েন্সে একটা শেয়ার পাবেন। সেই শেয়ারটা যখন বাড়বে হয়তো তেরোশো চোদ্দোশো টাকা গেল, তখন বেচে দিলেন। তো এইটাকে মধ্যেখানে যে লাভটা সেটাকে মানে জেনারেট করার জন্যই সেটাকেই বলা হয় swing trading. তো এইভাবেই করা হয় swing trading. তো এর মধ্যে অনেক ফ্যাক্টর রয়েছে, কিভাবে স্টক সিলেকশন আমি বলেই দিলাম প্রথমে। সো আশা করি আপনাদের ভালো লাগবে। পরপর যখন ভিডিওগুলো আমরা নিয়ে আসবো, তো swing trading যারা নতুন তাদেরকে জাস্ট জানালাম যে কীভাবে swing trading করবেন। তো আজকের ভিডিওতে জাস্ট এইটুকু। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আর এই স্ট্র্যাটেজিগুলো মানে এই পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, এক দুই করে সব সিরিয়াল করা থাকবে, একটা ভিডিও মিস করবেন না, তাহলে কিন্তু হয়তো বুঝতে পারবেন না ব্যাপারগুলো যে swing trading মানে আমরা এন্ট্রি করলাম এক্সিট করতে পারলাম না, কিংবা স্টপ লস কি, রিস্ক টু রিওয়ার্ড কি, মানি ম্যানেজমেন্ট কি, ক্যাপিটাল কত প্রয়োজন, এগুলো অনেক রকম ফ্যাক্টর রয়েছে। সো অবশ্যই সব ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের উপকার হবে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।